সকালে ব্রেকফাস্ট সেরে আমি বিছনার চাদর গুছিয়ে নিয়েছি, ঘরের আরও কিছু টুকিটাকি কাজ সেরে নিয়েছি। যেহেতু একটু বাইরে যাব বাবার বাসায়, যার জন্য আমি এই খুব তাড়াহুড়া করে হালকা পাতলা কাজগুলাই সেরে নিয়েছি। এই ঘরের টুকিটাকি কাজগুলো সেরে বাইরে গেলে খুব বেশি শান্তি লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার ফার্স্টে আমি ব্রেকফাস্টটা সেরে বিছনার চাদরটা গুছিয়ে নিয়েছি। আর বিছনার চাদরটা 2-3 দিন পর পর চেঞ্জ না করলে আমার কাছে ভালোই লাগে না।
দেন
ডাইনিং টেবিলটাও সুন্দরভাবে ক্লিন করে আমি টেবিল ক্লথটা দিয়ে দিয়েছি, যাতে টেবিলে স্ক্র্যাচ না পড়ে।
তারপর ঘরের
আর কিছু টুকিটাকি কাজ সেরে রেডি হয়ে বের হয়ে পড়েছি। যাওয়ার সময় একটা বেকিং শপে ঢুকলাম, একটা কেক নেব।
আমার ভাই
আর এর মেয়ের বার্থডে, যার জন্য আমরা বাসায় যাচ্ছি। আর খুব ছোট করে বার্থডেটা সেলিব্রেশন করছি। ও অনেক ছোট, যার জন্য খুব বেশি ঝামেলা করছে না। আর এদিকে কেক নিয়ে নিলাম আমি একটা। আমার এই কেকটা খুব বেশি ভালো লেগেছে কালারটা। আর কালারগুলো না খুব বেশি সুন্দর লাগে, যেমন মিন্ট লেমন, তারপর লাইট লেমন, এই ধরনের কালারগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে।
এই ধরনের
তারপর আমরা কেকের উপরে নামটা লিখে নিচ্ছিলাম। দেন আমরা ওয়েট করছিলাম নাইফের জন্য। ওদের কাছে কেক তো আছে, বাট নাইফ নাই, যার জন্য ওরা বাইরের দিকে ম্যানেজ করে দিচ্ছিল।
এটা ওয়েল ফুড
ওদের নতুন একটা বেকিং শপ, যেটাতে সব কিছুই খুব বেশি ভালো লেগেছে আমার, খুব ফ্রেশ লেগেছে। আর এখানে ডেকোরেশনটাও খুব বেশি ভালো লেগেছে আগের ওয়েল ফুডের চাইতো। আর দেন এখানে আমরা কিছু সিপি নিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের বাসার সবাই সিপি খুব বেশি পছন্দ করে। আর এদিকে যাওয়ার সময় এই রোডের ভিউটা আমার খুব বেশি ভালো লাগে। আর দেন আমরা চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে বেলুন তো না হলে হয়ই না, যে কোনো বার্থডে সেলিব্রেশন বা যে কোনো কিছুতে এই বেলুন আমার খুব বেশি ভালো লাগে। আর এদিকে কেক, মাশাআল্লাহ কেক দুটোই দেখতে খুব বেশি সুন্দর। এটা অর্ডার করেছে আমার ভাইয়ের বউ, হোমমেড। এটা কেকটা খুব বেশি ভালো। আমার কাছে ওয়েল ফুডের কেকের চাইতে এই হোমমেড কেকটা খুব বেশি ভালো লেগেছে।
টেস্টের
দিক দিয়ে হোমমেড কেকটা খুব বেশি ভালো ছিল। আর দেন আমরা ছোটোখাটো করে বার্থডে সেলিব্রেশনটা করে নিলাম। আমাদের হুটহাট করে সেলিব্রেশন করা হয়েছে, তাও অনেক বেশি লেট হয়ে গিয়েছে।
তারপর আমাদের
আমাদের কিউটি কেকটা কেটেছে আমাদের কিউট পাখিটা। আমরা সবাই খুব এনজয় করেছি।
সবাই
দোয়া করবেন আমাদের পাখিটার জন্য, সবসময় যেন আল্লাহ ভালো রাখে।
আর এই ভিডিও
ক্লিপগুলো নেওয়া হয়েছিল আজকে প্রায় কয়েকদিন আগে, আমি ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই যে কোনো ঝামেলার কারণে, আজকে শেয়ার করলাম। আর এদিকে আজকে আমি সকালে রান্না বান্না করছি, তিতকরলা ভাজি, তারপর মাছ রান্না করব।
কলা
ভাজি করছি আমি আলু দিয়ে। এভাবে আলু দিয়ে ভাজি করলে তিতকরলা ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর আমি এখানে মাছ রান্না করছি, মরিচ লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব।
এখানে হলুদ
আর অল্প পরিমাণের পানি দিয়ে দিয়েছি। আমি আজকে রুই মাছগুলো রান্না করছি ফ্রাই করা ছাড়াই। আর এগুলো টাটকা মাছ, টাটকা মাছ তো ফ্রাই করা ছাড়া রান্না করলেই মজা, অনেক বেশি ভালো লাগে টাটকা মাছ এভাবে রান্না করলে।
আর যদি
ফ্রিজে কয়েকদিন রেখে তারপর রান্না করি, তাহলে আমি ফ্রাই করেই যে কোনো মাছ রান্না করি।
ফ্রাই করা ছাড়া আমার কাছে ভালো লাগে না। এদিকে তিতকরলা ভাজিও হয়ে গিয়েছে, তারপর মাছ রান্নাটাও মাশাআল্লাহ মোটামুটি কমপ্লিট। আমি একে একে আরও অন্যান্য রান্নাগুলোও সেরে নিব। মাছের মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি। এভাবে টমেটো খেতে খুব বেশি ভালো লাগে, আমার মেয়েরাও খুব পছন্দ করে। মাশাআল্লাহ আমার বড় মেয়ে খেতে অনেক বেশি পছন্দ করে টমেটো। মাছের মধ্যে দিলে তার অনেক বেশি ভালো লাগে, তাই আমি অনেক বেশি করে মাছের মধ্যে টমেটোটা অ্যাড করি। আর এদিকে আমার চিংড়ি মাছ রান্না কমপ্লিট, তারপরে টক পাতাও রান্না কমপ্লিট। এই টক পাতা তো আমার হাজব্যান্ডের খুবই পছন্দনীয় খাবার। তার পছন্দনীয় খাবারের মধ্যে তিতকরলা, টক পাতা এইগুলাই অনেক বেশি সে পছন্দ করে। আর ভাজি থাকলে তো তার আর কোনো কিছুই লাগে না। তারপর এদিকে আমার রান্না বান্নাগুলো প্রায় কমপ্লিট, আমি বাকি কাজগুলো সেরে নিব। এদিকে আমি তেঁতুলও বের করে নিয়েছি। তেঁতুল বিশেষ করে আচারের জন্য নিয়ে এসেছে, আচার বানানোর জন্য।
কয়েকদিন আগে এনেছিল এই তেঁতুলগুলো, আমি ডিপে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলো বের করে নিয়েছি আচার বানানোর জন্য।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।